সালাউদ্দিন লাভলু একজন প্রতিভাবান পরিচালক এবং অভিনেতা। তিনি তার কেরিয়ারের শুরুতে একজন অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন, কিন্তু তিনি সেখানে কাজের মাধ্যমে আহামরি কোনো কিছু অর্জন করতে পারেননি। তাই উনিশশো নব্বই সালের প্রথম দিকে তিনি অভিনয় ছেড়ে একজন ফটোগ্রাফের কাজ শুরু করেন। উনিশশো ষাট সালের চব্বিশে জানুয়ারি বাংলাদেশের বর্তমান খুলনা বিভাগের অন্তর্গত কুষ্টিয়া জেলার জগিয়া গ্রামে জন্মগ্রহণ করা সালাউদ্দিন লাভলু ধীরে ধীরে সকল নাট্যপ্রেমীদের এবং চলচ্চিত্রপ্রেমীদের মনের মণিকোঠায় যেন জায়গা করে নিতে সক্ষম হয়েছেন। তার অভিনীত এবং তার পরিচালিত প্রত্যেকটি নাটক এবং চলচ্চিত্রই ছিল সকলের কাছে প্রশংসনীয়। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা বাংলাদেশের এই কিংবদন্তি অভিনেতা এবং সফল পরিচালক সালাউদ্দিন লাভলুর জীবনের নানা অজানা তথ্য নিয়ে সাজিয়েছি আমাদের আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে সালাউদ্দিন লাভলুকে তার অভিনীত এবং তার পরিচালিত নাটক এবং চলচ্চিত্রগুলো আপনাদের কেমন লাগে তাও আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। হ্যালো ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। সালাউদ্দিন লাভলু উনিশশো উনআশি সালে বাংলাদেশের রাজধানী ঢাকায় চলে আসেন এবং আরণ্যক নাট্যদলে থিয়েটারে যোগদান করেন। এখানে তিনি উনিশশো পঁচাশি সাল পর্যন্ত মঞ্চ নাটকে অভিনয় করেন, যদিও তার ইচ্ছা ছিল অন্য কিছু করা। বাংলাদেশ টেলিভিশনের তথা বিটিভির নিজস্ব প্রোডাকশনে কাজ শুরু হওয়ার পর তিনি বেশ কিছু ধারাবাহিক নাটকে অভিনয় করেন, কিন্তু তিনি সুখ্যাতি অর্জন করতে পারেননি। অবশেষে উনিশশো নব্বই সালের প্রথম দিকে তিনি অন্যরকম কাজ শুরু করেন এবং চিত্রগ্রাহক হিসেবে কাজ শুরু করেন। উনিশশো সাতানব্বই সালে ছয় বছর ধরে চিত্রগ্রাহকের কাজ করার পর তিনি পরিচালক হিসেবে নিজেকে খুঁজে পাওয়ার লক্ষ্য দেখতে পান। উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার চার সালের মধ্যে সালাউদ্দিন লাভলু আট থেকে নয়টি টেলিভিশন চলচ্চিত্র পরিচালনা করেন। এর মধ্যে দি চক্রযান এবং উনিশশো সাতানব্বই গহরগাছি, উনিশশো নিরানব্বই একজন আয়নাল লস্কর, দুই হাজার দুই সালে অধুলি এবং দুই হাজার দুই সালে ঘর। এই কাজগুলো সমালোচকদের প্রশংসা অর্জন করে এবং কিছু চলচ্চিত্র বিভিন্ন পুরস্কার অর্জন করেন। দুই হাজার চার সাল থেকে লাভলু অনেক ধরনের ধারাবাহিক টেলিভিশন নাটকে পরিচালনা এবং অভিনয় করে আসছেন। দুই হাজার চার সালে রঙের মানুষ তার পরিচালিত প্রথম ধারাবাহিক। এই নাটকের সফলতার পর তিনি আরও কিছু ধারাবাহিক নাটক নির্মাণ করেন। তারপর থেকে তিনি টেলিভিশন ধারাবাহিক পরিচালনা এবং অভিনয় করে আসছেন। তার মধ্যে অন্যতম দুটি হল ভবের হাট দুই হাজার সাত সালে এবং দুই হাজার আট সালে ঘর কুটুম। উভয় ধারাবাহিকই অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী এবং মোশাররফ করিম।
ধারাবাহিক নাটকের মধ্যে তিনি অনেক টেলিভিশন চলচ্চিত্রে অভিনয় ও পরিচালনা করেন, যেমন দুই হাজার সাত সালে গরুচোর, দুই হাজার সাত সালে পত্রমিতালি এবং একই বছরে স্বপ্নের বিলাত, দুই হাজার আট সালে ঢোলের বাদ্য, দুই হাজার নয় সালে পাত্রী চাই এবং দুই হাজার নয় সালে ওয়ারেন। তিনি এই নাটকগুলোতে সফলতা ও পরিচিতি লাভ করেন। সালাউদ্দিন লাভলুর পরিচালিত সোনার পাখি রূপার পাখি এই সিরিজটি দেশের সর্বস্তরের মানুষের মনে দাগ কেটে যায়। অসাধারণ এক গল্প নিয়ে নির্মিত সোনার পাখি রূপার পাখি ধারাবাহিক সিরিজটি। সোনার পাখি রূপার পাখি ধারাবাহিক সিরিজটি এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিল যে আমাদের দেশে যারা পার্শ্ববর্তী দেশ ভারতের স্টার জলসার সিরিয়ালে দেখতে দেখতে অভ্যস্ত ছিল, তারাও যেন সোনার পাখি রূপার পাখি সিরিজটির পাগল হয়ে যায় এবং ধীরে ধীরে স্টার জলসা থেকে তারা সোনার পাখি রূপার পাখি এই নাটকটি দেখার অভ্যস্ত হয়ে পড়ে। সালাউদ্দিন লাভলুর পরিচালিত অসংখ্য চলচ্চিত্র এবং নাটক ছিল গ্রামে। গ্রামের সবুজ ঘেরা প্রকৃতিতেই তিনি শুটিং করতে পছন্দ করেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, গ্রামে বসবাসকারী সবাই পরস্পরের সাথে শক্তিশালী বন্ধনে আবদ্ধ থাকে। তারা অনেক স্বচ্ছ এবং সাধারণ মানুষ, যাদের ছোট স্বপ্ন এবং ছোট চাওয়া পাওয়া থাকে। আর তাই আমি গ্রামে শুটিং করতে খুব পছন্দ করি। এছাড়াও সালাউদ্দিন লাভলুর দুই হাজার নয় সালে সাকিন সারিসুরি ধারাবাহিক নাটক এবং একই বছরে আলতা সুন্দরী ধারাবাহিক নাটকে অভিনয় করেন এবং পরিচালনা করেন। এছাড়াও সালাউদ্দিন লাভলুর পরিচালিত এবং অভিনীত বাংলা চলচ্চিত্র লাল সবুজ চলচ্চিত্র, যে চলচ্চিত্র অভিনয় করেছিলেন বাংলাদেশের একজন প্রখ্যাত অভিনেতা মাহফুজ আহমেদ। খুব অল্প সময়ে এই চলচ্চিত্রটি সকলের মনে দাগ কেটে দিয়েছিল। এত সুন্দর গল্প নিয়ে নির্মিত লাল সবুজ চলচ্চিত্রটি সকলেরই যেন মন কেড়ে নিয়েছে। তার অভিনীত লাল সবুজ চলচ্চিত্রটি কে কে দেখেছেন তা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের এই সুনামধন্য এবং খ্যাতিমান অভিনেতা এবং পরিচালক সালাউদ্দিন লাভলুর পরিচালিত নাটক এবং চলচ্চিত্রগুলো আপনাদের কেমন লাগে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রিয় চ্যানেল Aronno Creator চ্যানেলের সাথেই থাকবেন।